আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকছে নাপা পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে বিস্তারিত তথ্য। নাপা পেডিয়াট্রিক ড্রপটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম প্যারাসিটামল। প্রতি মিলিলিটারে রয়েছে প্যারাসিটামল বিপি 80 মিলিগ্রাম। নাপা পেডিয়াট্রিক ড্রপটি স্টপারের স্বাদযুক্ত হয়ে থাকে। ইন্ডিকেশন বা কার্যকারিতা: জ্বর, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা, শিশুদের টিকা দেওয়ার পরে জ্বর ও ব্যথা ইত্যাদির জন্য নাপা অত্যন্ত কার্যকরী। সেবন মাত্রা বা বিধি: নবজাতক শিশুদের জন্য 0 থেকে 3 মাস 0.5 মিলিলিটার অর্থাৎ 12 ফোঁটা করে দিনে 3 বার। 4 থেকে 11 মাস 1 মিলিলিটার অর্থাৎ 24 ফোঁটা করে দিনে 3 বার। 12 থেকে 23 মাস 1.5 মিলিলিটার অর্থাৎ 36 ফোঁটা করে দিনে 3 বার। 2 থেকে 3 বছর 2 মিলিলিটার অর্থাৎ হাফ চামচ থেকে একটু কম করে দিনে 3 বার। 4 থেকে 5 বছর 3 মিলিলিটার করে দিনে 4 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিবার সেবনের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন ও শিশুদের নাগাল বাইরে রাখুন। এই ড্রপটিতে পরিমাপের জন্য সরবরাহকৃত ড্রপার দেওয়া থাকে। প্রতিটি নাপা ড্রপের বাজার মূল্য 20 টাকা। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবেন নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তখন ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।